দাদা, পুরো গাছ ভর্তি ফল আসতে মোটামুটি আর কয়দিন সময় লাগবে? দারুণ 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 মিষ্টি। তো আজকে আমি চলে এসেছি একটা দাদার ছাদ বাগানে। পাশে দেখতেই পাচ্ছেন আপনারা প্রচুর পরিমাণে স্ট্রবেরি গাছ কিন্তু দাদা ছোট ছোট গ্রো প্যাকেটে করেছে। তো আজকে এই স্ট্রবেরি গাছ সম্পর্কে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে জানাবো এবং এই স্ট্রবেরি গাছ কখন লাগাতে হয় এবং কি ধরনের পরিচর্যার ফলে সুন্দর সুন্দর স্ট্রবেরি আপনারা ছাদ বাগানে করতে পারবেন, সম্পূর্ণ ডিটেলস থাকবে আজকের এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, আমি বিক্রম, Soil Friend ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করা যাক। আমি আজকে যে দাদার ছাদ বাগানে এসেছি সেই দাদাকে আমি পাশে পেয়ে গেছি। দাদা কেমন আছো? হ্যাঁ তো হ্যাঁ আমি ভালো আছি।
ভালো আছো তো?
তোমার এই স্ট্রবেরি এই যে বাগান, হঠাৎ করে এই প্ল্যান কিভাবে আসলো?
প্ল্যানটা অ্যাকচুয়ালি এই দুটো গাছ এর আগের বছর আমার বাবা নিয়ে এসেছিল, ভালো জাতের গাছ।
আচ্ছা,
তা এটাকে কম বেশি করে ছাদেই ছিল আমার। তা অন্য অন্য গাছের সঙ্গে একেও প্রথম দিকে আমি তো এর পরিচর্যা বা যত্ন এটা বুঝতাম না। যাই হোক, জল দিতে দিতে গাছটা বেঁচে গেল। সাধারণত স্ট্রবেরি গাছ তো বাঁচে না, বাঁচানো খুব, হ্যাঁ হ্যাঁ
বাঁচে না। হ্যাঁ, অনেকেই কিন্তু বাঁচাতে পারে না, বেশিরভাগরাই মেরে ফেলে স্ট্রবেরি গাছ।
যাই হোক, বাঁচার পরে আগস্ট মাস থেকে প্রচুর পরিমাণে রানার বেরোতে শুরু করলো। এবার রানার বেরোতে শুরু করলো, আমি প্রথম দিকে বুঝতে পারিনি যে এর থেকে চারা হয়। যাই হোক, সেইভাবে আমি এই ছোট ছোট গ্রো ব্যাগে ওই চারাগুলো ধরলাম।
আচ্ছা,
মানে আমার ইচ্ছে হলো যে এই চারাগুলো তাহলে আমার তো তৈরি করতে হবে, কি করে তৈরি করি?
তৈরি করতে হবে। হ্যাঁ,
আমি জাস্ট এদিক ওদিক থেকে একটু নলেজটা নিলাম যে চারাগুলো কি করে তৈরি করব।
কিভাবে তৈরি করতে হয়।
সেইভাবে রানার ধরে আমি চারাগুলো তৈরি করলাম।
দিয়ে আজকে অনেক মোটামুটি কতগুলো আছে এখানে?
এই দুটো গাছের থেকেই আজকে এতগুলো অনেক চারা, একশো তিরিশটা মতন চারা আছে।
একশো তিরিশটা কিন্তু চারা দাদা রেডি করেছে এখানে। প্রত্যেকটা চারা ইটের ওপরে আছে। দাদা সর্বপ্রথমে এবার একটু তোমার নামটা দর্শকদের বলে দাও।
আমার নাম অমর অধিকারী, আমাদের বাড়ি হচ্ছে বিশ্বনাথ গদাধর ক্লাবের মাঠের পাশেই।
আচ্ছা আচ্ছা, যদি কেউ দূর থেকে আসে, যদি আপনার বাগান কেউ ভিজিট করতে চায় বা জানতে চায় যে কিভাবে কি করতে হবে, সেক্ষেত্রে যারা দূর থেকে আসবে তারা একটু কিভাবে আসবে একটু বলে দাও। মানে মনে করেন যে শিয়ালদা থেকে যদি কেউ আসে।
তাদের আসতে হবে আমাদের শিয়ালদার থেকে আপনার আসতে হবে, গেদে লোকাল ধরতে হবে। গেদে লোকালে বহিরগাছি স্টেশন, বহিরগাছি স্টেশন থেকে অটো টোটো এগুলোকে বলতে হবে যে বিশ্বনাথপুর গদাধর ক্লাবে যাব।
আচ্ছা
নাম করা আমাদের এই ক্লাবটা সবাই চেনে, একদম ওই পাশেই আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা বুঝতে পারলেন ডিটেলসে। আর যদি কারোর অসুবিধা হয় সেক্ষেত্রে যদি তোমার মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
হ্যাঁ, মোবাইল নম্বর অবশ্যই, mobile number six two nine four eight three six zero one.
মোবাইল নাম্বারটা একটু বলে দাও। আচ্ছা, তো আমি নাম্বারটা ডিসপ্লেও করে দিচ্ছি, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। দাদা এই বছর তো চারা আর হবে না, যদি আপনারা চারা নিতে চান তাহলে দাদার সাথে পরের বছরে যোগাযোগ করবেন।
না, এই বছর আর চারা হবে না।
তো এইবার আমি দাদার এই গাছগুলো আপনাদের সম্পূর্ণ ডিটেলসে দেখাবো আর একটুখানি পরিচর্যা সম্বন্ধে দাদার কাছ থেকে সম্পূর্ণ ডিটেলসে জেনে নেব। দাদার ছাদ বাগানে এই একটি স্ট্রবেরি গাছ আট ইঞ্চির গ্রো প্যাকেটে রয়েছে, আর কি পরিমাণে ফল এসছে আপনারা একটুখানি দেখুন, মানে গুণে শেষ করা যাবে না। শুধু যে একটা গাছে তা কিন্তু নয়, দেখুন এই পাশে আর একটি গাছ দেখাই আপনাদের। এটাতে তো মোটামুটি এই তিনটে তো দেখছি পেকে গেছে, আর ভেতরেও দেখুন প্রচুর পরিমাণে আছে, শুধু দুটো না। দেখুন আর একটা গাছ আপনাদের দেখাবো, এই গাছটি দেখুন কি পরিমাণে ফল এসছে। মানে এরকম বলতে গেলে প্রত্যেকটা গাছ, তাদের এখানে একশো তিরিশটা গাছ এখানে রয়েছে সাজানো, তো প্রত্যেকটি গাছেই কিন্তু এইভাবে মানে কোয়ান্টিটিতে প্রচুর কোয়ান্টিটিতে কিন্তু ফল এসছে। আর সব থেকে আর একটা বিষয় হলো স্ট্রবেরিতে দাদা পাখিতে খুব সমস্যা করে, তো এর জন্য
এই পাখিতে তো সমস্যা করছে, এখন কি করব সেটাই ভাব, এখন নেটের ব্যবস্থা করতে হবে।
আচ্ছা সবার প্রথমে আমি একটু জিজ্ঞাসা করব, এই যে এই স্ট্রবেরি গাছ, এই স্ট্রবেরি গাছ কোন সময় লাগালে সব থেকে ভালো হয়?
অ্যাকচুয়ালি স্ট্রবেরি গাছগুলো আমাদের ছাদ বাগানে নভেম্বর ডিসেম্বরে সাধারণত লাগায় সবাই। এবার আমার চারাটা যখন আগে আগে রেডি হয়ে গেছে সেই হিসাবে আমি অক্টোবরের লাস্ট সপ্তাহে লাগিয়েছি।
আচ্ছা, অক্টোবরে যদি যারা কমার্শিয়ালি চাষ করে তাদের অক্টোবরেই লাগাতে হবে, না হলে হয় অ্যাকচুয়ালি এটাই আমার মনে হয়।
লাগা হ্যাঁ লাগানো লাগাতে হয়।
দাদা এবার আমি একটুখানি শুনবো যে অক্টোবরে যারা চারাটা লাগাবে প্রথম অবস্থায় কি ধরনের মাটি প্রস্তুত করবে, তুমি কি ধরনের মাটি বেছে নিয়েছো?
আমি অ্যাকচুয়ালি মাটি তৈরি করেছি, বেলে দশ মাটি আমি দিয়েছি হচ্ছে ফর্টি পার্সেন্ট, আর ফর্টি পার্সেন্ট দিয়েছি ভার্মি কম্পোস্ট বা গোবর সার, আর দিয়েছি টোয়েন্টি পার্সেন্ট হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, এই তিনটে উপাদান মিলে টোয়েন্টি পার্সেন্ট।
আচ্ছা, এইগুলো হ্যাঁ এগুলোকে কি মিশিয়ে আগের থেকে তৈরি করা?
এগুলোকে হ্যাঁ এগুলোকে আগে মিশিয়ে আমি রেখে দিয়েছিলাম পনেরো দিন।
আচ্ছা,
পনেরো দিন রেখে দিয়ে বলতে প্রথম দিন এই মাটিগুলো সব একসঙ্গে করে একটু হালকা জলের ছিটে দিয়ে রেখে দিয়েছিলাম ঢেকে। দুদিন তিন দিন পর পর মাটিটাকে ভেঙে ওর ভিতরে একটা গরম ভাব তৈরি হয়, ঠিক আছে।
হ্যাঁ হয়, ফাঙ্গাসও লাগে।
হ্যাঁ ফাঙ্গাস লাগে, ও সঙ্গে আবার ফাঙ্গিসাইডও দেওয়া ছিল, ওর ভিতরে সাব ফাঙ্গিসাইড দিয়েছিলাম। এবার এ করার পরে পনেরো দিন পরে যখন দেখলাম যে মাটিটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে এই গ্রো ব্যাগগুলোতে আমি বসিয়েছি মাটি, মাটিগুলো দিয়ে তার উপরে গাছগুলো বসানো।
এই যে এখানে আমরা যে গ্রো ব্যাগগুলো দেখছি এগুলো সব আট ইঞ্চির গ্রো ব্যাগ।
হ্যাঁ আট ইঞ্চি বাই আট ইঞ্চি,
যদি কেউ এর থেকে ছোট গ্রো ব্যাগে লাগাতে চায় সে কি করতে পারে তাতে?
অবশ্যই অসুবিধা হয় না তাতে, কিন্তু বেশি ছোটো হলে একটু অসুবিধা।
আচ্ছা, আর হবে না, তাহলে আট ইঞ্চি একদম সঠিক
আট ইঞ্চি পারফেক্ট, সাত ইঞ্চি হলেও হয়,
হবে, অসুবিধা নেই। আর যদি আট ইঞ্চির বড় কেউ চুজ করে?
বড় করলেও হবে। সেই ক্ষেত্রে বড় দরকার হয় না, কারণ এর যে শিকড়টা, শিকড়টা বেশিটা গভীরে প্রবেশ করে না, শিকড়টা উপর দিকেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার যদি কেউ করতে চায় হবে না বলে এরকম কোনো কিছু নাই, নিশ্চয়ই হবে, হ্যাঁ করতে পারে।
না না না, করতে পারে। আচ্ছা,
এবার আমার অনেক গাছ, সেই হিসাবে আমার হিসাব মতন করতে হবে, হিসাবের থেকে বেশি মাটি আমি।
একদম একদম বেশি না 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 একদমই না। তো এবার আমি একটুখানি শুনবো, আপনার গাছ তো প্রতিস্থাপন হলো, তার কতদিন পরে মোটামুটি ফল আসা শুরু হয়েছে?
আমার গাছে ফুল এসেছে নভেম্বরের লাস্টের দিকে
আচ্ছা, অক্টোবরের লাস্টে লাগানোর পরেও লাস্টের দিক।
লাগানো। হ্যাঁ, নভেম্বরে, নভেম্বর থেকে ফুল আসা শুরু হয়েছে, ডিসেম্বরের প্রথম সপ্তাহ দ্বিতীয় সপ্তাহে দু একটা করে ফল পাকতে শুরু করেছে, ঠিক আছে, পাকতে শুরু করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন তো জানুয়ারির আজকে ক তারিখ, হ্যাঁ অনেক গাছে ফল এবং হারভেস্টও কম বেশি করে যথেষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, এখন তো দেখছি অনেক গাছেই ফল অলরেডি। এইবার আমি একটুখানি যেটা সকলের প্রবলেম হয়, স্ট্রবেরি গাছ করে কিন্তু স্ট্রবেরি গাছ বাঁচাতে পারে না, তো আপনি এত সুন্দর হেলদি চারা প্রত্যেকটা তৈরি করেছেন এবং ফল তো ধরিয়েছেন গাছে অলরেডি। কি কি পরিচর্যা বলতে রোগ পোকা কি লাগে, কি ধরনের রোগ পোকা লাগে আর কি পরিচর্যা করেছেন আপনি সেটা একটু বলুন।
রোগ পোকা বলতে লেদা পোকাটা লাগে এতে, কচি পাতাগুলোতে লেদা পোকা লাগে।
আচ্ছা
এবার লেদা পোকার জন্য আমি কীটনাশক কোনো সার এখানে ব্যবহার করিনি, নিম তেল ব্যবহার করেছি।
আচ্ছা,
নিম তেলটা ঘরোয়া উপায়ে আমি বাড়ি তৈরি করে নেই, সেটা হচ্ছে নিমের পাতা জ্বালিয়ে ওর মধ্যে হলুদ, হ্যাঁ হলুদ দিয়ে আমি এটাকে তৈরি করে ওইটা স্প্রে করি।
হলুদ দিয়ে
আর ওটা সাধারণত ফুল আসার আগে আমি ফাঙ্গিসাইড স্প্রে করতাম, সাফ ফাঙ্গিসাইড সপ্তাহে একবার।
ওটা কদিন অন্তর অন্তর স্প্রে করেন? আচ্ছা
তারপরে এই সপ্তাহে ফাঙ্গিসাইড স্প্রে করলাম, মাঝে তিন থেকে চার দিন পরে একবার একটু নিম অয়েল স্প্রে করতাম আমি।
আচ্ছা আচ্ছা,
আর এই গাছে আমার খাবার বলতে আর কোনো খাবার দিইনি আমি। ট্রাই ট্রাইকোডার্মা ভিরিডি বলে একটা জৈব ফাঙ্গিসাইড আছে, ওইটা ভার্মি কম্পোস্টের সঙ্গে মিশিয়ে সামান্য সামান্য করে গাছে দিয়ে দিই আমি,
জৈব ফাঙ্গিসাইড। ওটা মানে কি গাছ লাগানোর,
এক চামচ করে দিয়ে দিই, ছোটো চামচের এক চামচ করে ওটা দিয়ে দিই।
মানে ওটা কতদিন পরে দিয়েছেন আপনি?
ওটা ফুল আসার পরে, না ফুল আসার পরে দিয়েছি আমি।
আগে, পরে? আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে ফুল আসলে তখন একটা আলাদা গাছের একটা খাবারের দরকার, সেই হিসাবে আমি ওটা ব্যবহার করেছি। আর গাছের খোল পচা জল, খোল পচা জলের সঙ্গে ডিকম্পোজার সলিউশন বলে একটা জৈব ওষুধ আছে, ওটাকে তৈরি করে নিতে হয়, পাঁচ সাত দিন লাগে, গুড় দিয়ে তৈরি করতে হয়।
আচ্ছা, হুম হুম হুম।
ওইটা ফাইভ is to one পরিমাণে জলের ভিতর দিয়ে দিই, একটু খোল জল দিয়ে তিন দিন চার দিন পর পর গাছে দিই।
তো এইভাবেই আপনি করেছেন আর এতেই এত সুন্দর রেজাল্ট হয়েছে।
এত সুন্দর রেজাল্ট।
আচ্ছা, আর একটা জিনিস আমি দেখলাম আপনার গাছগুলোর মধ্যে এই যে এইগুলো নারকেলের ছোবলা দেওয়া আছে,
হ্যাঁ, না মান একে মালচিং বলে,
মালচিং বলে। একটা জিনিস আমি একটু জিজ্ঞাসা করব, স্ট্রবেরি গাছ আমি শুনেছি যে স্ট্রবেরি যেহেতু মাটির সাথে লেগে লেগে ধরে, তার ফলে অনেক স্ট্রবেরি নষ্ট হয়ে যায়, তো এটার প্রতিকার আপনি কীভাবে করছেন?
নষ্ট হয়ে যায়। প্রতিকারে মালচিং, মালচিং অবশ্যই দিতে হবে।
ওই মালচিং। আচ্ছা, স্ট্রবেরি গাছে
কোনো ফল নিচে মাটিতে টাচ করলে, শুধু ফল না পাতাটাও যদি মাটিতে টাচ করে, সেই পাতাটা আস্তে আস্তে পচে যায়, ফাঙ্গাস লাগে।
হুম পচে যাবে, তো তার জন্যেই এই মালচিংটা ব্যবহার করতেই হবে স্ট্রবেরি গাছে।
সেই কারণে সেই কারণে হ্যাঁ মালচিং ব্যবস্থা ব্যবহার করতেই হবে, এটা মাস্ট,
আচ্ছা, সে বড় গাছই হোক আর ছোট গাছই হোক।
ছোটো গাছই হোক মালচিংটা ব্যবহার করতে হবে।
ঠিক আছে। তো এবার যেটা মেন জিনিস আমি জিজ্ঞাসা করব, যদি আপনার কাছ থেকে কেউ চারা নিতে চায়, হ্যাঁ, এই যে যে গাছগুলো আপনি রেডি করেছেন আট ইঞ্চির গ্রো প্যাকেটে, এগুলো কি দেওয়া সম্ভব?
অ্যাকচুয়ালি আমি তো শখের শখ করে করেছি।
শখের, হ্যাঁ বুঝতে পেরেছি, শখের ছাদ বাগান, হ্যাঁ
এখন যদি কেউ আমার মতন অনেকেরই শখ আছে, হ্যাঁ রেডি গাছ, হ্যাঁ রেডি গাছ বাঁচাতে পারবে না, শখ করে তারা একটা দুটো গাছ নিতে চায়, সেই ক্ষেত্রে আমি কোয়ান্টিটি বেশি হলে দিতে পারবো না।
একদম, যারা হয়তো ছোট গাছ নিয়ে গিয়ে বাঁচাতে পারে, একদম তাদের জন্য। একদম।
আর এর পরবর্তী এখন তো আর চারা হবে না, এর পরবর্তীতে এরপরে হ্যাঁ পরের বছর ওই অক্টোবর নভেম্বর মাসে মাসে আমার কাছে অ্যাভেলেবেল চারা থাকবে।
না না না, এর পরবর্তী সময়। আচ্ছা, তখন যোগাযোগ করলে কোয়ান্টিটিতে দেওয়া যাবে, কিন্তু এখন এই বড় চারা নিতে হলে দেওয়া যাবে না।
হ্যাঁ তখন যোগাযোগ করলে কোয়ান্টিটি দেওয়া যাবে, দু একটার বেশি দিতে পারবো না।
আচ্ছা, আর হ্যাঁ, দামটা সম্বন্ধে আপনারা দাদার সাথে একটুখানি কন্ট্যাক্ট করে শুনে নেবেন। এইটা কিন্তু দাদার মাদার প্ল্যান্ট বলতে গেলে। এই গাছটা কিন্তু দাদা, এইটা এই যে এই দুটো গাছ দেখছি, এই দুটো কত বছরের পুরনো বললে?
এক বছর।
এক বছরের পুরনো। তো এই গাছগুলোতে কি পরিমাণে ফল এসছে দাদা একটু দেখাচ্ছে, দেখুন ভেতরে দেখুন, ফুলে মানে ভর্তি হয়ে গেছে, ফুলে পুরো ভর্তি ভেতরে। এই গাছটাতে আশা করছি মানে পুরো গাছ ভর্তি ফল আসবে। তো সেই অবস্থাতেও আমি আর একবার ভিডিও করব। এই গাছটাতে দেখুন, এই গাছটাতে দেখুন কি পরিমাণে ফুল এসছে, আর ফল অলরেডি কিন্তু প্রচুর পরিমাণে সেটও হয়ে গেছে। আর এই যে দেখুন তলার দিকে ফল অলরেডি কিন্তু প্রায় পেকেও গেছে, লাল লাল হয়ে অনেকগুলো, দেখুন।
এই গাছ থেকে ফল তোলা হয়েছে মোটামুটি
আচ্ছা,
আট দশটা তোলা হয়ে গেছে।
তো ফ্রেন্ডস, আজকে এসেছিলাম দাদার ছাদ বাগানে, স্ট্রবেরি বাগান বললে ভালো হবে। এমনিতে অনেকগুলো গাছই আছে, তাছাড়াও সেগুলো আপনাদের দেখাবো, খেয়ে দেখি কেমন টেস্ট। দারুণ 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 মিষ্টি। আপনারা যদি চারা নিতে চান অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি আজকে ছাদ বাগানে এসে স্ট্রবেরি খেয়ে টেস্ট করে আপনাদের বলছি কেমন লাগছে। তো আপনারাও আসবেন, যদি আপনারা স্ট্রবেরি করতে চান দাদার সাথে যোগাযোগ করতে পারেন, দাদার সাথে পরামর্শ নিতে পারেন, সব কিছুই করতে পারেন। তো খুব ভালো লাগলো আমার স্ট্রবেরির ছাদ বাগান। আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি চারার প্রয়োজন হয় তাহলে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার তো দিয়ে রেখেছি, ডেসক্রিপশন বক্সেও থাকবে নাম্বারটা। স্ট্রবেরি অনেকেই করতে পারে না, যদি রেডি চারা লাগে তাহলে দুই একটা আপনারা দাদার কাছ থেকে ফোনে সংগ্রহ করতে পারেন কথা বলে। দেখা হচ্ছে জলদি নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। গাছ সম্পর্কে এরকম আরও ইনফরমেটিভ দেখার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের যদি সুন্দর ছাদ বাগান থেকে থাকে বাড়িতে তাহলে আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের সুন্দর ছাদ বাগানের একটি ভিডিও করে আমার চ্যানেলের সমস্ত দর্শকদের সাথে তুলে ধরার চেষ্টা করব। নমস্কার।